Hello friends, welcome back to R G M online classes. R G M education YouTube চ্যানেলের রোজ সন্ধ্যা সাতটার স্পেশাল UPPER PRIMARY TET ক্লাসে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো UPPER PRIMARY TET exam যেটা মার্চ দু হাজার ছাব্বিশের মধ্যে হওয়ার কথা রয়েছে, অর্থাৎ কলকাতা হাইকোর্টে কিন্তু সেরকম কথা জানিয়েছে স্কুল সার্ভিস কমিশন, তো সেটা নিয়ে এর আগে তোমাদেরকে আপডেট দিয়েছি। তো সেই বিষয়টাকে মাথায় রেখে কিন্তু আমাদের পরীক্ষার প্রস্তুতি চলছে কন্টিনিউ, এবং আমরা টপিক ধরে ধরে করছি। গতকাল আমরা যেমন জাঁ পিয়াজে থেকে করেছিলাম, সেখান থেকে বাছাই করা কিছু প্রশ্ন, আজকে লেভ ভাইগটস্কি থেকে আমরা বাছাই করা কুড়িটি প্রশ্ন কিন্তু এখানে আলোচনা করব। লেভ ভাইগটস্কি যিনি জোন অফ প্রক্সিমাল ডেভেলপমেন্টকে খুব সুন্দরভাবে ব্যাখ্যা দিয়েছেন, যিনি স্ক্যাফোল্ডিং, এই নামগুলো একটু মনে রাখবে কারণ এই ভাষাগুলোতেই পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসবে, স্ক্যাফোল্ডিংকে খুব বেশি তিনি কিন্তু গুরুত্ব দিয়েছেন এবং তিনি সোশ্যালাইজেশনের কথাটাকে, সোশ্যালাইজেশনকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন, মানে সামাজিকীকরণ বা সামাজিক বিকাশের যে বিষয়টা, সেই বিষয়টাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন। আমরা এর আগের দিনের ক্লাসে যখন দেখলাম যে জা পিয়া জা পিয়াজে কি করছেন, জা পিয়াজে অভিজ্ঞতার কথা বলছেন, জা পিয়াজে প্রজ্ঞামূলক জ্ঞানের কথা বলছেন, জা পিয়াজে স্কিমার কথা বলছেন, ঠিক সেখানে ভাইগটস্কি কি বলছেন, zone of proximal development, scaffolding, socialization এবং তার পাশাপাশি যে একজন টিচার ফ্যাসিলিটেটর হয়ে কি করে বাচ্চাদেরকে তার কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছে দিচ্ছে সেই বিষয়গুলো তিনি কিন্তু বলছেন। তো আজকের সেটের প্রথম প্রশ্ন কি, ভাইগটস্কির মনস্তাত্ত্বিক তত্ত্বের মূল ভিত্তিটা কি, মানে মূল বেসটা কি, কোন বেসের উপর দাঁড়িয়ে রয়েছে, কোন ভিত্তির উপরে? সামাজিক নির্মাণবাদ, আচরণবাদ, জ্ঞানবাদ, মানবতাবাদ। দেখো সামাজিকীকরণ এবং সামাজিক নির্মাণবাদ যেটা কনস্ট্রাকটিভিজম এবং যেটা সোশ্যাল কনস্ট্রাকটিভিজম, সেটা হচ্ছে লেভ ভাইগটস্কির লেখার বা তার তত্ত্বের মূল প্রতিপাদ্য বিষয়। কিরকম বিষয়টা, মনে করো আজকে একটা বাচ্চাকে স্কুলে বি ফর বল পড়ানো হচ্ছে বা সি ফর ক্যাট পড়ানো হচ্ছে। এই যে সি ফর বাচ্চাটাকে ক্যাট পড়ানো হলো, তো এই ক্যাটটা পড়ানোর পাশাপাশি তাকে বিড়ালের যে ছবি সেটাও দেখানো হলো এবং তারপর সে যখন দেখতে পেলো সত্যিকারের বিড়াল তার বাড়ির পাশ দিয়ে চলে যাচ্ছে, তখন তার কিন্তু সেখানে সামাজিকীকরণটা হলো, ঠিক আছে? তখন তার সেভাবে সামাজিকীকরণটা কিন্তু হয়ে গেল। এইটাই হচ্ছে সামাজিকীকরণ, মানে ওই পুঁথিগত যেটা সে নলেজটা পাচ্ছে তার সাথে তার বস্তুগত রূপ এবং তার পাশাপাশি তার সামাজিক রূপ, এই ঘটনাগুলো কিন্তু সে দেখতে পাচ্ছে, সে সেগুলোকে অভিজ্ঞতার মাধ্যমে জানতে পারছে, ঠিক আছে? তো সামাজিক নির্মাণবাদ হচ্ছে ভাইগটস্কির মূল প্রতিপাদ্য বিষয়। প্রতিটা প্রশ্নের সঠিক উত্তর যেটা হবে সেটা নিচে লাইভ চ্যাট অপশন অথবা কমেন্ট সেকশনে তোমরা কিন্তু অবশ্যই জানাতে পারো। ভাইগটস্কির মতে শিশুর বিকাশে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কে? সমাজ ও সংস্কৃতি, পরিবার, শিক্ষক, সহপাঠী। দেখো আমরা বলি এই যে পরিবার, এই পরিবার হচ্ছে সামাজিকীকরণের প্রাথমিক একক, তাই না? প্রাথমিক একক বা ফার্স্ট ইউনিট। তারপরে কি? তারপরে বিদ্যালয়, তারপরে কি সোসাইটি বা যেটাকে আমরা বলি সমাজ। তাহলে ভাইগটস্কির তত্ত্ব অনুযায়ী কোন বিষয়টা শিশুর বিকাশে সবচেয়ে সাহায্য করে? এখানে বিকাশ বলতে আমরা টার্মগুলো কিন্তু বোঝার চেষ্টা করবে। বিকাশ হচ্ছে ডেভেলপমেন্ট, আর গ্রোথ মানে কি বৃদ্ধি, আর ম্যাচুরিটিটা কি পরিণমন, তাই না? পরিণমন, এই তিনটা বিষয়। তো এবার কি বলছে, ভাইগটস্কির মধ্যে শিশুর বিকাশে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কে? সমাজ, সংস্কৃতি, পরিবার, শিক্ষক নাকি সহপাঠী? তো সঠিক উত্তর সমাজ ও সংস্কৃতি। এবং এখানে মনে রাখতে হবে এই যে শিক্ষক, এই যে সহপাঠী, এই যে পরিবার, এই তিনটাই কিন্তু সমাজের অভিন্ন অংশ, সমাজের মধ্যে কিন্তু পড়ছে, ঠিক আছে? এখানে ভাষাটা বুঝতে হবে, প্রশ্নের কি বলতে চেয়েছে প্রশ্নের ধরনটা বুঝতে হবে। সমাজ এবং সংস্কৃতি, সংস্কৃতি মানে কি কালচার, মানে একটা বাচ্চা যখন জন্ম হচ্ছে সে তো কোনো রকম কোনো কালচার নিয়ে জন্মাচ্ছে না। জনলক কি বলেছেন যে জন্মের সময় একটা বাচ্চার মন থাকে সাদা অলিখিত কাগজের মতো বা শূন্য কক্ষের মতো, তাই কি না? তাহলে সে যেই সমাজে বড় হচ্ছে, অর্থাৎ দুটো বাচ্চা একই বাড়ির দুটো বাচ্চা, একটা এ আরেকটা বি, যমজ যমজ বাচ্চা জন্ম হয়েছে, তাহলে এই এ কে আমি ওয়েস্ট বেঙ্গলে রেখে দিলাম আর এই বি কে আমি পাঠিয়ে দিলাম মনে করো যে হচ্ছে রাজস্থানে, ঠিক আছে, রাজস্থানে পাঠিয়ে দিলাম। দশ বছর পর তাদের দুজনকে আমি নিয়ে আসলাম, টেন ইয়ার্স পর। তাহলে আমি দেখবো কি এই যে ওয়েস্ট বেঙ্গলের বাচ্চারা সে বাংলা কথা যতটা ভালো বলতে পারছে, এই রাজস্থানের বাচ্চারা বাচ্চারা কিন্তু বাংলাটা তো ভালো বলতে পারছে না, সে ওইখানকার লোকাল ল্যাঙ্গুয়েজটা ভালো বলতে পারছে। কেন? কারণ তার সামাজিকীকরণ দুজনের ভিন্ন হয়েছে। যদিও তাদের জন্মের সময় এক, জন্মের পদ্ধতি এক, তাদের একই মায়ের গর্ভ থেকে দুজনে জন্ম লাভ করেছে, কিন্তু ওয়েস্ট বেঙ্গলের বাচ্চাটা যেহেতু ওয়েস্ট বেঙ্গলের কালচারে বড় হলো, রাজস্থানের বাচ্চাটা রাজস্থানের কালচারে বড় হলো, তাই দুজনের কিন্তু সামাজিকীকরণটা কি হবে, ভিন্ন হবে, ঠিক আছে। ভাইগটস্কির তত্ত্ব অনুসারে শিশু কিভাবে শেখে? সামাজিক মিথস্ক্রিয়ার মাধ্যমে, পর্যবেক্ষণের মাধ্যমে, অনুকরণের মাধ্যমে, শিক্ষকের নির্দেশে। দেখো আমরা তো এখানে টপিক ধরে ধরে করছি, বেসিক বেসিক আলোচনার জন্য এটা করছি, রিভিশনটা যেতে হয় আমাদের মিক্সড প্র্যাকটিস সেটও কিন্তু হবে, আমরা এর আগেও করিয়েছি মিক্সড সেট, আবারও করাবো। তো ভাইগটস্কির তত্ত্ব অনুসারে শিশু কিভাবে শিখবে? সামাজিক মিথস্ক্রিয়া। দেখো মিথস্ক্রিয়া মানে কি? সিনথেসিস। আমি যে প্রথম একটা উদাহরণ দিলাম, সি ফর ক্যাট পড়লো, ক্যাটের থেকে বিড়াল, বিড়ালের পরে বিড়ালের সঙ্গে তার সম্পর্ক, মানে বিড়ালটাকে যে চিনতে পারছে, ওই যে বিড়ালটা কেমন দেখতে, কিভাবে হাঁটছে, কিভাবে ছুটছে, এইটা হচ্ছে সামাজিক মিথস্ক্রিয়া, ঠিক আছে। এভাবে করে কিন্তু সে শিখবে। সো অপশন নাম্বার এ হচ্ছে আমাদের এখানে কারেক্ট অ্যান্সার। নেক্সট, ভাইগটস্কির মতে শিশুর বিকাশের জন্য কি প্রয়োজন? বলো, শিশুর বিকাশের জন্য কি প্রয়োজন? সামাজিক ও সাংস্কৃতিক সহায়তা, শিক্ষকের সহায়তা, পরিবারের সহায়তা নাকি সহপাঠীদের সহায়তা? আমি বারংবার এই প্রশ্নের এই অপশনসগুলো কি কেন রাখছি? সামাজিক এবং সাংস্কৃতিক, সামাজিক এবং সাংস্কৃতিক, সামাজিক ডেভেলপমেন্ট থিওরি যেটা, বা যেটাকে আমরা বলবো সোশ্যাল ডেভেলপমেন্ট থিওরি, সেটা হচ্ছে ভাইগটস্কির, যাতে করে পরীক্ষায় তোমাদের এটা ভুল না হয়। আমরা আগামীকাল কোহলবার্গ ডিসকাস করব, আগামীকাল কোহলবার্গ ডিসকাস করব, কোহলবার্গ, আগেই বলে রাখলাম আগামীকাল সেভেন পি এম Kohlberg discuss হবে, ঠিক আছে, তোমরা কিন্তু রেডি থাকবে। তো এখানে সঠিক উত্তর কি? সামাজিক এবং সাংস্কৃতিক সহায়তা। এই যে শিক্ষকের সহায়তাও সামাজিক সহায়তার মধ্যে পড়বে, পরিবারেরটাও তাই, সহপাঠী মানে যেটা পিয়ার, যেটা পিয়ার গ্রুপিং সেটাও কিন্তু তাই, ঠিক আছে। ভাইগটস্কির তত্ত্ব অনুসারে শিশুর বিকাশের স্তর কি? প্রকৃত বিকাশের স্তর ও সম্ভাব্য বিকাশের স্তর, শৈশবকাল ও কৈশোরকাল, প্রাথমিক শিক্ষা, মাধ্যমিক শিক্ষা, শিক্ষা ও প্রশিক্ষণ। দেখো আমরা যখন স্ক্যাফোল্ডিং এর কথা পড়ি না, আমরা যখন মাচান নির্মাণের কথা পড়ি, মাচান মাচান নির্মাণ বা যেটাকে বলা হচ্ছে স্ক্যাফোল্ডিং, সেখানে কি হয়, ধরে নাও এখানে এ, এই যে বাচ্চাটা এ, ওর এখন বর্তমানে ওর জ্ঞান বা বিকাশের স্তর হচ্ছে এটা, ওর বিকাশ হচ্ছে এটা এখানে রয়েছে। এইবার একজন টিচার, আমি এফ লিখছি, এই যে এফ নামক যে এফ নামক যে টিচারটাও কি করলো, এই বাচ্চাটাকে গ্রুমিং করলো, এই বাচ্চাটাকে কি করলো, তাকে হেল্প করলো। কিভাবে হেল্প করলো? তার মধ্যে কি কি কোয়ালিটিস রয়েছে, তার মধ্যে কোন কোন সম্ভাবনা রয়েছে, তার মধ্যে কোন কোন কি কি করার ক্ষমতা রয়েছে, তার সেই ক্ষমতা অনুযায়ী তাকে হেল্প করে তাকে এই ধীরে ধীরে উন্নতি করতে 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 এই একটা বিন্দুতে পৌঁছে দিল। তার মানে এটা কি তার বিকাশের কি হলো, বিকাশের ডায়াগ্রাম, এটা বিকাশের স্তর এটা, তাই না? অর্থাৎ তাকে এই এক্স বিন্দু থেকে ওয়াই বিন্দুতে পৌঁছে দিল। মানে তখন এ বিন্দুতে, এক্স বিন্দুতে থাকার সময় এই বাচ্চাটা এক ঘন্টায় মনে করো কুড়িটা গণিত করতে পারতো, এখন সে এক ঘন্টায় তিরিশটা গণিত করতে পারছে। আমি একটা জাস্ট উদাহরণ দিলাম, এটা কর্মক্ষমতার উপরে নির্ভর করবে, ঠিক আছে, ও গণিত করতে পারছে। তাহলে এই যে দশটা অতিরিক্ত গণিত করার ক্ষমতাটা কে করালো? যে টিচারটা। এটা টিচার না হয়ে এটা কিন্তু একজন তার সহপাঠীও হতে পারে, মানে পিয়ার গ্রুপিংও হতে পারে, তার ফ্যামিলিও হতে পারে। এই এফ হচ্ছে ফ্যাসিলিটেটর। ফ্যাসিলিটেটর মানে কি, যে কি করবে, যে সহযোগিতা করবে, এটাকেই আমরা বলবো স্ক্যাফোল্ডিং বা মাচান নির্মাণ। এবং যেখানে বাচ্চাটাকে বিকাশের একটা স্তর থেকে তার সম্ভাব্য বা কাঙ্ক্ষিত স্তরে পৌঁছে দেওয়া, ঠিক আছে। অর্থাৎ তুমি দেখবে কোন একটা বাচ্চা একটা সময় একটা রকম ফলাফল করছে, কিন্তু সে তার এরপর তার পড়ার টেকনিক চেঞ্জ হয়েছে, তার টিচার চেঞ্জ হয়েছে, এবং তারপর সে ধীরে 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 উন্নতি করতে শুরু করলো। কিভাবে? ওই ফ্যাসিলিটেটর, তার টিচারটা ফ্যাসিলিটেটরের ভূমিকা পালন করে তাকে তার জায়গায় পৌঁছে দিল। তো এটাই হচ্ছে স্ক্যাফোল্ডিং বা মাচান নির্মাণ। সো অপশন নাম্বার এ, প্রকৃত বিকাশের স্তর এবং সম্ভাব্য বিকাশের স্তর। প্রকৃত বিকাশের স্তর ছিল ওর এটা, আর ওর সম্ভাব্য বিকাশের স্তর হচ্ছে এই যে সম্ভাবনা, পসিবিলিটিসে তাকে পৌঁছে দেওয়া। নেক্সট, ভাইগটস্কির মতে শিশুর বিকাশের শিক্ষকের ভূমিকা কি? এই যে আগেরটাই আমি যেটা বললাম সেটারই এটা উত্তর রয়েছে। সহায়তাকারী ও নির্দেশক, শিক্ষক, পরামর্শদাতা, প্রশিক্ষক। আমরা দেখো, আমরা টিচার বলতে কি বুঝি? টিচার বলতে আমরা কি বুঝি? টিচার হচ্ছে সবার প্রথমে কি হবেন? তিনি ফ্রেন্ড হবেন, তিনি হবেন ফিলসফার, তিনি হবেন গাইড, তাই তো? বন্ধু, দার্শনিক এবং পথ প্রদর্শক। কিন্তু ভাইগটস্কি কি মনে করেন? অবশ্যই বন্ধু, দার্শনিক, পথ প্রদর্শককে তিনি সম্মান করেছেন। তার পাশাপাশি তিনি কি করেছেন, একটা নতুন বিষয়কে তুলে ধরেছেন, সেটা হচ্ছে ফ্যাসিলিটেটর, অর্থাৎ সেই বাচ্চাটাকে তার কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে দেবে কে? সেই শিক্ষক। এখানে শিক্ষক কিন্তু শুধুমাত্র টিচার নয়, এখানে শিক্ষক মানে তোমার বাচ্চাটার গার্ডিয়ানও হতে পারে, বন্ধুও হতে পারে, ঠিক আছে? সো অপশন নাম্বার এ হচ্ছে এখানে সঠিক উত্তর, সহায়তাকারী ও নির্দেশক বা ফ্যাসিলিটেটর। এরপর ভাইগটস্কির তত্ত্ব অনুসারে শিশুর বিকাশে ভাষার ভূমিকা কি? অত্যন্ত গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ, কম গুরুত্বপূর্ণ, অগুরুত্বপূর্ণ। আজকের এই প্রশ্নের মধ্যে তোমরা এই গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ এগুলোর কিছু অপশানস তোমরা পাবে, তার কিছু কারণ রয়েছে। এই মেন যেগুলো প্রতিপাদ্য বিষয়গুলো রয়েছে সেগুলোকে তোমাদের সঙ্গে আলোচনা এবং পরিচয় করিয়ে দেওয়ার জন্যই এই প্রশ্নগুলোকে এভাবে করে সাজানো হয়েছে। সো ভাইগটস্কির তত্ত্ব অনুসারে শিশু বিকাশে ভাষার ভূমিকা কি, ল্যাঙ্গুয়েজটা কি? দেখো, ভাষা কিন্তু মাতৃভাষার কথা তিনি বলেছেন, মাতৃভাষার পড়ার কথা তিনি বলেছেন। আচ্ছা, এর সাথে একটা কথা বলি, কোঠারি কমিশন এর সঙ্গে রিলেটেড নয়, তবুও যেহেতু প্রসঙ্গটা উঠলো, তিনটা ভাষার কথা তিনি কিন্তু বলা হয়েছে, তিনটা ভাষা, যেখানে মাতৃভাষাটা কিন্তু মূল, ঠিক আছে, মাতৃভাষাটা মূল। অর্থাৎ এখানেও ভাইগটস্কিও বলেছেন যে প্রাথমিক শিক্ষা যেটা হবে সেটা অবশ্যই কি হবে, মাতৃভাষাতে হবে, ঠিক আছে, প্রাথমিক শিক্ষাটা। সো এখানে অপশন নাম্বার এ অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এরপর ভাইগটস্কির মধ্যে শিশুর বিকাশে খেলার ভূমিকা কি? আমরা যখন এই এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের কথা বলি, ঠিক আছে, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের কথা যখনই আমরা বলি তখনই আমাদেরকে বুঝে নিতে হবে এই যে বিকাশ, খেলাধুলার বিকাশ মানে শারীরিক বিকাশ ঘটছে কিনা তার মধ্যে। অর্থাৎ সে আজকে এক মিনিটে পঞ্চাশ মিটার দৌড়াচ্ছে, তো কালকে সেই এক মিনিটে সে ষাট মিটার সত্তর মিটার দৌড়াতে পারছে কিনা সেই শিশুটা, তো সেটার কথা এখানে বলছে। তো ভাইগটস্কির মধ্যে শিশু বিকাশের খেলার ভূমিকা কি? অবশ্যই গুরুত্বপূর্ণ। অর্থাৎ এখানে দুটো জিনিসের কথা আমরা বললাম, ভাষা এবং খেলাধুলা, এই বিষয়গুলো মাথায় রাখবে। ভাষার গুরুত্ব রয়েছে প্লাস খেলাধুলার গুরুত্ব রয়েছে। ওকে, নেক্সট আসো, ভাইগটস্কির তত্ত্ব অনুসারে শিশু বিকাশে সৃজনশীলতার ভূমিকা কি? সৃজনশীলতাকে আমরা কি করে ডিসকাস করব? ক্রিয়েটিভিটি। এই যে কিছুক্ষণ আগে যে বললাম ওই জোন অফ প্রক্সিমাল ডেভেলপমেন্টে, আচ্ছা দেখো বাচ্চাটা কিন্তু ওই যে টিচারটা, ও কিন্তু টিচার কিন্তু মানে বাচ্চাকে শিখিয়ে দিচ্ছে না। কিরকম আমি বলছি, ধরে নাও একটা গণিতের প্রশ্ন বাচ্চাটা বারবার আটকে যাচ্ছে, টিচার কিন্তু এসে তাকে কখনোই সেটা সলভ করে দিচ্ছে না, সলভ কিন্তু করছে না, টিচার তাকে গাইড করছেন যে ভাই এভাবে তুমি করো বা ওইভাবে তুমি করো। তারপর দেখা যাচ্ছে বাচ্চাটা ওই গণিতের যেটা ভুল হচ্ছিল সেটা তার সঠিক হচ্ছে। অর্থাৎ বাচ্চাটাকে ইমিটেটর না বানিয়ে, ইমিটেটর মানে কি? ইমিটেটর মানে কি? যারা অনুকরণ করে, ওই অনুকরণটা না করিয়ে সেই বাচ্চাটাকে দিয়ে কি করাচ্ছে? সেই বাচ্চাটাকে দিয়ে ক্রিয়েটিভিটি করাচ্ছে বা সৃজনশীল কাজ করাচ্ছে, সৃষ্টিশীল কাজ করাচ্ছে, তাকে উদ্বুদ্ধ করছে নতুন কিছু করার জন্য, যার জন্য সামাজিকীকরণের কথা এখানে বলা হচ্ছে। অর্থাৎ সে নিজে সোসাইটির সঙ্গে মিশে নিজের থেকে উপলব্ধিটা করছে, ঠিক আছে? তো এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অপশন নাম্বার এ। তিনটা বিষয় জানলাম, ভাষা, তারপরে সৃজনশীলতা, আরেকটা কি ছিল? এবার নাম্বার দশ, ভাইগটস্কির মতে শিশুর বিকাশে সামাজিক পরিবেশের ভূমিকা কি? মানে সোশ্যাল যে এনভায়রনমেন্ট, সোশ্যাল এনভায়রনমেন্টের ভূমিকাটা কি? অত্যন্ত গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ, কম গুরুত্বপূর্ণ নাকি অগুরুত্বপূর্ণ? দেখো সোসাইটির মধ্যে কে কে আসে? পরিবার আসে, বন্ধু বান্ধব, স্কুল, আর হচ্ছে কি প্রতিবেশী, সমাজ। আর এই সমাজের পরিসর কিন্তু এই পুরোটাই, এই পুরোটাই হচ্ছে সমাজ, তাই না? তাহলে সামাজিক ভূমিকা তো অবশ্যই, সামাজিক পরিবেশের ভূমিকা অবশ্যই গুরুত্বপূর্ণ হতে হবে। নেক্সট, ভাইগটস্কির তত্ত্ব অনুসারে শিশু বিকাশে সহপাঠীর ভূমিকা কি? পিয়ার। দেখো একজন বিখ্যাত অনলাইনে টিচার রয়েছেন খান স্যার, তোমরা প্রত্যেকেই চিনবে ওনাকে। তো উনি এক তার একটা ইন্টারভিউতে বলেছিলেন যে ছোটবেলায় আমি যখন পড়তে মানে ক্লাসে গেছি, স্যার কোনো একটা কিছু পড়ালেন, আমি বুঝতে পারলাম না কি যে পড়ালেন। তারপরে সেই সেম জিনিসটা আমার বন্ধু আমাকে বোঝালো, আমি একবার বুঝে গেলাম। তখন আমি বুঝতে পেরেছিলাম, মানে এটা খান স্যারের কথাই বলছি, যে ওই যে কিভাবে পড়াটা বোঝাচ্ছে সেই মানে ধরনটা হচ্ছে ইম্পর্টেন্ট। সেই কারণে আমি এরকম লোকাল ল্যাঙ্গুয়েজ ইউজ করি যাতে করে বাচ্চারা প্রত্যেকে যারা শিখতে আসছে তারা প্রত্যেকে কানেক্ট করতে পারে এবং সহজে শিখতে পারে। অর্থাৎ সহপাঠীদের ভূমিকা যেটা, তিনি কিন্তু সেখানে একরকমভাবে বুঝিয়ে দিয়েছিলেন যে বন্ধু বান্ধব কিভাবে বোঝাবে, একদম কমন ল্যাঙ্গুয়েজে বোঝাবে, যে ল্যাঙ্গুয়েজটা আমি বুঝি, কারণ আমার সাথে আমার বন্ধুর একটা কি আছে, মিউচুয়াল একটা কানেকশন রয়েছে, ঠিক আছে? তো এই পিয়ার গ্রুপিং বা যেটা সহপাঠী বা যাদেরকে আমরা বলি ক্লাসমেটস, তাদের ভূমিকাও অত্যন্ত গুরুত্বপূর্ণ, অপশন নাম্বার এ। এরপর ভাইগটস্কির মতে শিশুর বিকাশে শিক্ষকের সহায়তা কিভাবে প্রদান করা উচিত? শিশুর প্রয়োজন অনুসারে, শিক্ষকের ইচ্ছা অনুসারে, পরিবারের ইচ্ছা অনুসারে, সহপাঠীদের ইচ্ছা অনুসারে। যেহেতু আমাদের এটা কি, আমাদের এটা কি চাইল্ড সেন্টার্ড এডুকেশন না? চারিদিকে কি আছে? এডুকেশন আছে, edu K T I O N, তাই না? এইভাবে করে দেখবে, এইভাবে দেখবে।
অর্থাৎ শিশু কেন্দ্রিক শিক্ষা। আচ্ছা, আগের দিন একটা হোমওয়ার্ক দিয়েছিলাম, শিশু কেন্দ্রিক শিক্ষার জনককে, তিনি হচ্ছেন রুশো। ঠিক আছে, এটার অ্যান্সার তো তোমরা অনেকেই সঠিক উত্তর দিয়েছো, আমি হার্ট দিয়ে রেখেছি, তো এটা আমি অ্যান্সারটা করে দিলাম। এই শিশু কেন্দ্রিক শিক্ষা অর্থাৎ শিশুটার মধ্যে কি কতটা কি প্রবলেম সলভিং এবিলিটিস রয়েছে, কতটা কি ক্ষমতা রয়েছে, সেই অনুপাতে শিশুটা কি করবে, শিখবে, এবং সেই অনুপাতেই শিশুটার জন্য, ওই শিশুদের জন্য কি করতে হবে, পাঠ্যক্রম তৈরি করতে হবে, পদ্ধতি তৈরি করতে হবে এবং ক্লাস ম্যানেজমেন্ট করতে হবে, তাই না? এবং দরকার পড়লে রিমিডিয়াল ক্লাসেরও ব্যবস্থা রাখতে হবে, রিমিডিয়াল ক্লাস বা রিমিডিয়াল টিচিং আমরা যেটাকে বলি না কেন। তো এই যে শিশুদের উপর নির্ভর করে সবকিছু, তাই শিশুর প্রয়োজন অনুসারে শিখতে হবে, অপশন নাম্বার এ। ভাইগটস্কির তত্ত্ব অনুযায়ী শিশুর বিকাশে মূল্যায়নের ভূমিকা কি? মূল্যায়ন মানে কি? ইভ্যালুয়েশন। কিরকম রয়েছে? একটা সামেটিভ, আরেকটা কি? ফরমেটিভ। সামেটিভ আর ফরমেটিভের পার্থক্যটা একবার বুঝে নিই। এটা হচ্ছে কোর্সের শেষে, কোর্সের শেষে যেই পরীক্ষা, আর ফরমেটিভটা কি? কোর্স চলাকালীন। এগুলো থেকে প্রশ্ন বারংবার আসবে পরীক্ষাতে, সিটেটে তো ভরে ভরে প্রশ্ন আসে এগুলো, টেট, UPPER PRIMARY TET যেটাই বলো। তো সামেটিভটা কি, মনে করো তোমাকে সামেটিভ নেওয়া হবে বছরে তিনটে, ঠিক আছে? এবার তোমার প্রথম তিনটে সামেটিভের জন্য তোমার ইংলিশ বই থেকে প্রথম চারটা চ্যাপ্টার দেওয়া হয়েছে, বলা হয়েছে চারটা তোমার সিলেবাস, এবং এই চারটা চ্যাপ্টার থেকে তোমাকে সবকিছু রেডি করতে হবে, অমুক মাসে পরীক্ষাটা হবে। ওই যে অমুক মাসে পরীক্ষাটা হচ্ছে তোমার ওই চারটা টপিক কমপ্লিট করার পরে চারটা টপিকের ওপর থেকে, সেটা হচ্ছে সামেটিভ পরীক্ষা, মানে আমরা ফাইনাল এক্সামও বলতে পারি। ফরমেটিভটা কি, ওই চারটা সিলেবাস তুমি পড়াচ্ছ ক্লাসে গিয়ে, এবং তুমি একটা চ্যাপ্টার শেষ করলে একটা ক্লাস টেস্ট নিয়ে নিলে, একটা টপিক শেষ করলে তুমি একটা ক্লাসের মধ্যে কুইজ নিয়ে নিলে, তুমি একটা টপিক শেষ করলে তুমি একটা মৌখিক একটা পর্ব আলোচনা করে নিলে, এগুলো সব হচ্ছে ফরমেটিভ ইভ্যালুয়েশন, অর্থাৎ ক্লাস চলাকালীন, কোর্স চলাকালীন। এবং এই দুটোই হচ্ছে ফিডব্যাকের জন্যে, বাচ্চাদের ফিডব্যাক কেমন হচ্ছে সেটার জন্য, ঠিক আছে? তো এই ক্লাস চলাকালীন যেটা, সেটা হচ্ছে ফরমেটিভ, কোর্স চলাকালীন ফরমেটিভ, আর সামেটিভটা কি, যেটা হচ্ছে দীর্ঘমেয়াদী, মানে টপিকটা শেষ হবে, কোর্স শেষ হবে, তারপরে যে পরীক্ষাটা। নেক্সট আসবো, ভাইগটস্কির মধ্যে শিশুর বিকাশে প্রযুক্তির ভূমিকা কি? অত্যন্ত গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ, কম গুরুত্বপূর্ণ, অগুরুত্বপূর্ণ। এখানে প্রযুক্তি বলতে আমরা যেটাকে বলবো সেটা হচ্ছে ডিজিটাল, ডিজিটাল টিএলএম বা টিচিং লার্নিং ম্যাটেরিয়ালস, ঠিক আছে? তো কীরকম হবে এটা গুরুত্ব? অবশ্যই গুরুত্বপূর্ণ রয়েছে অপশন নাম্বার এ, কারণ সামাজিকীকরণে যতটা বাচ্চারা দেখবে ততই তারা শিখবে। ভাইগটস্কির তত্ত্ব অনুসারে শিশু বিকাশে সাংস্কৃতিক পার্থক্যের ভূমিকা কি? দেখো সাংস্কৃতিক পার্থক্যটা কি আমি একটু বুঝিয়ে দিই। এই প্রশ্নগুলো এইভাবে রেখেছি তার কারণ হচ্ছে এগুলো নিয়ে ডিসকাস করার জন্য, ঠিক আছে? এই ক্লাসগুলোকে ডিসকাসিভ একটা ক্লাস হিসেবে তোমরা ধরবে। সাংস্কৃতিক পার্থক্য কি? তুমি ক্লাসে গেছো, তোমার ক্লাসরুমে তিরিশটা বাচ্চা আছে, তিরিশটা বাচ্চা, আমি স্টুডেন্টদেরকে বাচ্চাই বলছি বারবার করে, ওকে? তার মধ্যে তিরিশটা বাচ্চা তোমার স্কুলের চারিদিকের চারটা ভিন্ন ভিন্ন পাড়া থেকে আসে, চারটা পাড়া থেকে আসে। এবার চারটা পাড়ার কালচার চার রকমের, সেখানে চার রকমের জনজাতির মানুষ থাকে, ভিন্ন ভিন্ন, ঠিক আছে? তো এইবার তুমি ক্লাস নিচ্ছ, তুমি যখন কোনো একটা কথা বলছো, তাই বাচ্চাদের মধ্যে এক একজন এক এক টোনে কথা বলছে, তাদের যে আঞ্চলিক ভাষা তারা প্রয়োগ করছে সেটা তাদের কথার টোনেই বুঝতে পারা যাচ্ছে। তো এইটা কিন্তু তোমাকে ওই জায়গাটা কিন্তু হ্যান্ডেল করতে হবে, একটা নিউট্রাল ল্যাঙ্গুয়েজে তোমাকে কথা বলতে হবে যেটা প্রত্যেকেই বোঝে। আর দ্বিতীয় কথা, কখনোই তোমার কথাতে যেন কারো সাংস্কৃতিক যে বিলিফ বা কারো যে কালচার সেটা যেন কখনোই আঘাতপ্রাপ্ত বা বাধাপ্রাপ্ত না হয়। যেমন আমি গতকাল গত এর আগের দিনের ক্লাসে বলেছিলাম ওই অপরাজিতা ফুলটা নিয়ে আমি আরও একবার সেটাকে বলে দিই। মনে করো অপরাজিতা ফুল, তুমি বাচ্চাদেরকে বলছো এটা অপরাজিতা ফুল, তোমাদের মধ্যে একজন উঠে বললো স্যার এটা তো নীলকণ্ঠ ফুল। ও কিন্তু জানে যে ফুলটা চেনে, কিন্তু ফুলটাকেও নীলকণ্ঠ ফুল নামে চেনে, ওকে? তো তুমি অপরাজিতা নামে তুমি তাকে কেমন করে বোঝাবে? তুমি তাকে ধমক দিয়ে বলবে না নীলকণ্ঠ না, এটা ভুল কথা, অপরাজিতা সঠিক না। তাহলেও ভাববে যে আমার সামাজিকীকরণ, আমার সমাজে প্রত্যেকে তো নীলকণ্ঠই বলছে, ওই আমাদের পাড়ার মাস্টারমশাইটাও তো নীলকণ্ঠ ফুল বলছে, তাহলে এটা ভুল কেমন করে হয়? তখন তার মধ্যে একটা অন্তর্দ্বন্দ্ব তৈরি হবে, তখন তার মধ্যে কিন্তু একটা অন্তর্দ্বন্দ্ব এবং তোমার প্রতি তাদের যে গ্রহণযোগ্যতা সেটা কিন্তু কমতে লাগবে। তো সেই জন্য তাকে কিন্তু বুঝিয়ে দিতে হবে যে হ্যাঁ তুমি ঠিকই বলেছো, এটা নীলকণ্ঠ ফুলই হয় এবং এটার হচ্ছে মানে পুস্তকের নাম সেটা কি অপরাজিতা, এবং এটা শুদ্ধ নাম হচ্ছে অপরাজিতা, ঠিক আছে? এইভাবে করে কিন্তু করতে হবে। তো সামাজিক পার্থক্য, সাংস্কৃতিক পার্থক্যটাও বুঝতে হবে। তাদের পোশাক আশাক পরার ধরন, যদিও তারা স্কুলে কি করছে, স্কুলে তারা ইউনিফর্ম পরেই আসছে, তবুও তাদের ধরনটা বুঝতে হবে, তাদের কথা বলার ধরনটা বুঝতে হবে, ঠিক আছে? সো অপশন নাম্বার এ হচ্ছে এখানে কারেক্ট অ্যান্সার। নেক্সট, ভাইগটস্কি আমাদের শিশু বিকাশে পরিবারের ভূমিকা। আচ্ছা, পরিবারের ভূমিকাতে যাওয়ার আগে তোমাদের প্রত্যেককে বলে রাখি, আমাদের কিন্তু আপার প্রাইমারির ব্যাচ শুরু হয়েছে, UPPER PRIMARY TET এর ব্যাচ কিন্তু চলছে। UPPER PRIMARY TET তোমরা চাইলেই সেখানে জয়েন করতে পারো। তার জন্য আমাদের official WhatsApp number nine five six four three four five two three six, এই নম্বর তোমরা হোয়াটসঅ্যাপ করবে, UPPER PRIMARY TET লিখে সমস্ত কোর্সের ডিটেলস এই ভিডিওর ডেসক্রিপশনও তোমরা কিন্তু পেয়ে যাবে। তো পরিবারের ভূমিকা অবশ্যই গুরুত্বপূর্ণ, কেন সেটা আমি প্রথমে বলেছিলাম, ওই যে রাজস্থান এবং পশ্চিমবঙ্গের বিষয়টা, অবশ্যই সেখানে পরিবেশ, তার আগে পরিবার।
নেক্সট, ভাইগটস্কির তত্ত্ব অনুসারে শিশু বিকাশে শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকা কি? এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অপশন নাম্বার এ, ঠিক আছে। অর্থাৎ কোন কোন বিষয়গুলো আমরা গুরুত্বপূর্ণ সেটা বুঝতে পারছি তো? শিক্ষা প্রতিষ্ঠান, সহপাঠী, পরিবার, শিক্ষক, সাংস্কৃতিক বিভিন্ন রকমের পরিবেশ, টিএলএম, প্রযুক্তি, সব কিছুই কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে। ভাইগটস্কির মতে শিশুর বিকাশে শিক্ষকের প্রশিক্ষণের ভূমিকা কি? শিক্ষকের প্রশিক্ষণ, D El Ed or B Ed, diploma in elementary education, bachelor of education, এই প্রশিক্ষণের ভূমিকাটা কি? অর্থাৎ এই যে পেডাগজির কনসেপ্টটা এসছে, তার আগে বলে রাখি, রাইট টু এডুকেশন অ্যাক্ট দু হাজার নয়, যেটা পরবর্তীতে দু হাজার দশের থেকে লাগু হয়েছিল, তাই না? দেখো সেইটা অনুযায়ী কিন্তু রিসেন্টলি একটা রায়ও এসছে যে যারা যারা চাকরিরত রয়েছেন তাদের কিন্তু টেট পাস থাকতে হবে। অর্থাৎ যারা দু হাজার দশের আগে যারা চাকরি পেয়েছেন তাদের অবশ্যই টেট পাস কিন্তু করতে হবে। অর্থাৎ এখানে টেট পাস হচ্ছে টিচার এলিজিবিলিটি টেস্ট, এবং তার আগে দেখো যারা চাকরি পেয়েছেন তাদেরকে তো ওই প্রশিক্ষণ করিয়ে নেওয়া হচ্ছে, সরকারের পক্ষ থেকে করিয়ে নেওয়া হয়েছে ওডিএল মোডে। তো এই প্রশিক্ষণটা কেন প্রয়োজন? কারণ পেডাগজিটা কি scientific way of teaching and learning, তাই না? এই পেডাগজি, এই পেডাগজির মাধ্যমেই তো বোঝানো হচ্ছে যে শিশুকে কতটা গুরুত্ব দিয়ে পড়াতে হবে এবং শিশুকে রাখতে হবে কেন্দ্রে, তাই না? সো অত্যন্ত গুরুত্বপূর্ণ অপশন নাম্বার এ। নেক্সট, ভাইগটস্কির তত্ত্ব অনুসারে শিশুর বিকাশে শিক্ষানীতির ভূমিকা কি? গুরুত্বপূর্ণ, কম গুরুত্বপূর্ণ, অগুরুত্বপূর্ণ? শিক্ষা বিকাশে শিক্ষানীতি, যে এই যে শিক্ষানীতির কথা বলছে, ন্যাশনাল এডুকেশন পলিসি দু হাজার কুড়ি, বিষয়গুলো আমি টাচ করতে পারছি তো, বিষয়গুলো বোঝাতে পারছি তো? ন্যাশনাল এডুকেশন পলিসির উপর আমাদের কিন্তু আলাদা ক্লাস রয়েছে, তোমাদেরকে সেটা দেওয়া হবে এবং তোমরা আমাদের এখানেও কিন্তু পেয়ে যাবে সেটা, ঠিক আছে? তো ন্যাশনাল এডুকেশন পলিসির যে কি দরকার, কোনটা দরকার, কোন পার্টটা দরকার, এটা কিন্তু ইম্পর্টেন্ট আছে। এবং নাম্বার টোয়েন্টি, এরপর হোমওয়ার্ক হোমওয়ার্ক দিয়ে দেবো তোমাদের। ভাইগটস্কির মধ্যে শিশু বিকাশে গবেষণার ভূমিকা কি, গবেষণার ভূমিকাটা কি, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো আজকের যেটা হোমওয়ার্ক থাকলো, আজকের হোমওয়ার্কটা তোমরা নিয়ে নাও হচ্ছে কোহলবার্গের, যেহেতু বললাম আগামীকাল করব, তো কোহলবার্গের তত্ত্বের নাম কি, এটা হচ্ছে তোমরা নিচে কমেন্ট সেকশনে জানাবে, ঠিক আছে? আর ডেসক্রিপশনে কিন্তু ভিডিওতে, এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের আপার প্রাইমারি ব্যাচের সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে, তোমরা চাইলে সেটা কিন্তু চেক আউট করে নিতে পারো, ঠিক আছে? তো কোহলবার্গের তত্ত্বের নাম কি, এবং আগামীকাল কিন্তু আমরা কোহলবার্গের তত্ত্ব থেকেই ক্লাসটা করব। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Till then stay connected with R G M Education YouTube channel. Thank you very much.